নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে গঙ্গার জ্যান্ত ট্যাংরা দিয়ে ট্যাংরার ঝাল। তো এখানে মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন মাছটাকে অবশ্যই নুন হলুদ মাখিয়ে নিতে হবে। আর ট্যাংরা মাছের সাইজটা কিন্তু বেশ বড় ছিল, একটা ছোট ছিল আর একটা বড়। তো দেখো নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন এটা এক সাইডে রেখে এদিকে উনানটা ধরিয়ে নেবে। তো কড়াইটা বসিয়ে দিয়েছে দেখো, আর দিয়ে দিচ্ছে তেল। তেলটা গরম হতেই মাছগুলোকে ভেজে নিতে হবে। আর এই মাছগুলো কিন্তু খুব ফেটে আসবে, খুবই সাবধানে ভাজবে যাতে তোমাদের গায়ে ছিটে না আসে। দেখো এক পিঠ ভাজা হয়ে যেতেই মাছগুলোকে উল্টিয়ে দিয়েছে। তো মাছগুলো ভাজা কিন্তু একদমই কমপ্লিট। এখন মা মাছগুলো নামিয়ে নিচ্ছে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। যেহেতু ওই তেলেই রান্না করবে তার জন্য সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা, আদা বাটা আর টমেটো পেস্ট অবশ্য দেবে এখন। তো দেখো এই মশলাগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন, নুন দিয়ে একটু নেড়ে নিচ্ছে ভালো করে। এরপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর জিরে আর ধনের গুঁড়োটা পরে দিবে। তো মশলাটা ভাজা হয়ে যেতেই সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিবে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে এরপর দিয়ে দিবে ঝোল। যেহেতু ট্যাংরার ঝাল রান্না করবে তার জন্য ঝোলটা অল্পই দিয়েছে। দেখো ঝোলটা একটু ফুটে আসতেই ভেজে রাখা ট্যাংরা মাছ দুটো দিয়ে দিচ্ছে। আর এই রেসিপিটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আর এগুলো হলো বড় ধনেপাতা। তো এই ধনেপাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবে। প্রায় কিন্তু হয়ে এসেছে ট্যাংরা ঝালটা। এখন ধনেপাতা কুচি ওপর দিয়ে ছিটিয়ে দিবে। তো বন্ধুরা ট্যাংরা ঝাল তো একদমই রেডি। কার কার খেতে ইচ্ছে করছে আমাদের বাড়িতে চলে আসো। তো এখন মা ট্যাংরা ঝালটাকে একটা প্লেটে নামিয়ে নেবে। দেখো নামিয়ে নিচ্ছে আর ওপর দিয়ে এখন ঝোলটাকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। এই রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লেগে থাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।